ভাদ্র মাসের শুক্লাপক্ষের অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালন করা হচ্ছে। আজ যেহেতু রাধা অষ্টমী, তাই সকাল থেকেই কিন্তু প্রত্যেকটি মন্দিরে চলছে বিশেষ পূজা অর্চনা। দেখা গেল যে রাধা অষ্টমী উপলক্ষে দেশ জুড়ে যখন ধুমধাম করে এই দিনটি উদযাপন করা হচ্ছে, পালন করা হচ্ছে, তখন মন্দিরেও কিন্তু ঘটা করে পালন করা হচ্ছে। আজ আগরতলা ইসকন মন্দিরে এই দিনটি বিশেষ পূজা অর্চনার মধ্য দিয়ে পালন করা হয়, যেখানে ভক্তরা ভক্তি সহকারে এই পূজা অর্চনায় যোগদান করেন। সকাল থেকেই হরিনাম সংকীর্তন সহ যে পূজা অর্চনার নিয়ম মেনে প্রত্যেক বছর হয় রাধা অষ্টমীর দিনে, আজকেও কিন্তু দেখা গেল সকাল থেকে সেই নিয়ম মেনেই পূজা অর্চনা শুরু হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
রাধারানীর শুভ আবির্ভাব তিথি, সে উপলক্ষে সারা বিশ্বব্যাপী ইসকন রাধারানীর এই জন্মতিথিকে পালন করছে। আমাদের আগরতলা শহরে মঠচৌমুহনীতে আমরা খুব বিশাল করে অনুষ্ঠান করছি। সবাই প্রসাদ ব্যবস্থা রয়েছে। রাধারানীকে আমরা অভিষেক করলাম, পুষ্পাঞ্জলি দেব এবং অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলছে। আজকে এই উৎসব উপলক্ষে আমরা রাধারানীকে প্রার্থনা করছি ত্রিপুরার জন্য যেন সবাই শান্তি সহজে বাঁচিয়ে থাকে এবং ত্রিপুরা লোক আরো ভক্তিভাবে উন্নতি করে, সেটা আমরা রাধারানীকে প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ধর্মীয় রীতিনীতি মেনেই কিন্তু রাধা অষ্টমী উদযাপন করা হচ্ছে এবং সমস্ত মন্দিরে কিন্তু তা পালন করা হয়। যেখানে আজ দেখা গেছে যে টিঙ্কু রায়ের সহধর্মিণী তিনিও কিন্তু উপস্থিত হয়েছেন আজকের এই রাধা অষ্টমী উৎসবে। ভক্তদের মধ্যে ছিল বিশেষ উৎসাহ। আগরতলা ইসকন মন্দিরের সে ছবি আমরা দেখালাম। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।